একজন দাঈ ইলাল্লাহ, পুরা পৃথিবীর বর্তমান সময়ের শ্রেষ্ঠ দায়ী, নাম হচ্ছে ডক্টর জাকির নায়েক। আল্লাহু আকবার বলেন না। পৃথিবীর শ্রেষ্ঠ দায়ী ইলাল্লাহ, বর্তমান সময়ে যে পরিমাণ সে কোরআনুল কারীমকে নিয়ে রিসার্চ করে, ধর্ম নিয়ে রিসার্চ করে, পৃথিবীর আর কোন বক্তা নাই যে নিজের ধর্মকে এত উচ্চ জায়গায় নিয়ে যায়, এইরকম কোন বক্তা নেই। ভারতের সরকার গবেষণা করে দেখলেন, এই ডক্টর জাকির নায়েক যদি এই ভারতবর্ষে আর কয়েক বছর থাকে, পুরা ভারতবর্ষ মুসলমানের হাতে চলে যাবে। সুবহানাল্লাহ। পুরা ভারতবর্ষে দখল করবে মুসলমান। তো এই জাকির নায়েককে কিভাবে এই দেশ থেকে খেদানো যায়, এই দেশ থেকে বিতাড়িত করা যায়, এটাই চিন্তা করা। ঠিক ওই সময় কিছু কাঠ মোল্লা তাকে কাফের ফতোয়া দিল। আসছিল না? দেখছেন না আপনারা? তার পিস টিভিকে বন্ধ করে দেওয়া হলো। কিছু মোল্লার গোষ্ঠী কিয়ামত পর্যন্ত থাকবে, আছে এবং থাকবে। এরা হক এবং বাতিলকে কোনোদিন খেয়াল করবে না। টাকা যেখানে ফতোয়াবাজি সেই কথা কয় না। টাকা যেখানে দেবে ফতোয়া ওই দিক ঘোরায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা তওবার 20 নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর কাছে তো তোমার উচ্চ মর্যাদার অধিকারী, তোমরাই তো উচ্চ মর্যাদার অধিকারী, সম্মানের অধিকারী। আল্লাহর কাছে তোমরাই তো সম্মানের অধিকারী যারা ঈমান এনেছে। এইখানে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা থেকে তিনটা পয়েন্টের কথা বলেছে যে তোমরাই তো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে সম্মানী, সবচেয়ে সম্মানী ব্যক্তি হচ্ছে তারা যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছে। কি করেছে? যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে।
এবং তার পথে ঘর ও বাড়ি ছেড়ে দিয়েছে, তারা হিজরত করেছে। কি করেছে? প্রথমে এনেছে কি? প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনলো, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনার কারণে তার ঘর, তার বাড়ি, তার সয় সম্পদ, টাকা পয়সা যা কিছু আছে সব ছেড়ে দিয়ে সে এক দেশ থেকে আরেক দেশে চলে গেল। এটার নাম হলো হিজরত। এটার নাম কি? বাড়ি ঘর ছেড়ে দিল, তার জীবন দিল, তার যৌবন দিল, তার মরণটাও হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিনের পথে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার পথেই যারা জিহাদ করলো, জীবন যৌবন সব বিসর্জন করে দিল, তারাই হচ্ছে সফল কাম। তারা কি সফল কাম? পৃথিবীতে আমরা দেখি সফল ব্যক্তি হলো তারা সমাজের মধ্যে যে মানুষটার টাকা পয়সা বেশি, ধন দৌলত অট্টালিকা বেশি, বাড়ি গাড়ি বেশি, সেই মানুষটাই হচ্ছে সফল, তাই না? আমরা দুনিয়ায় এইটাই ভাবি যে যে মানুষটার ধন দৌলত টাকা পয়সা বেশি, সেই মানুষটাই হচ্ছে সফল কাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনলো এবং যারা তাদের ধন এবং সম্পদ, জীবন যৌবন আল্লাহর পথে ব্যয় করে দিল, আর বাকি জিন্দেগিতে যা কিছু আছে, যা কিছু আছে তার জিন্দেগিতে সব করেছে আল্লাহকে খুশি করার জন্য, তারাই হচ্ছে সফল কাম। তারাই কি সাহাবীরা সফল কাম। এই আয়াতের যেটা বাস্তব উদাহরণ সেটা হচ্ছে তারাই তো সফল কাম হবে, কিন্তু এই আয়াতের সবচেয়ে বেশি সফল কাম হয়েছে সাহাবীরা। কারণ তাদের জীবনে যখন তারা কালিমা গ্রহণ করলেন, যখন তারা মুসলমান হয়ে গেলেন, ঈমান যখন আনলেন আল্লাহর প্রতি, তখন তাদের উপরে যে নির্যাতন নিপীড়ন হয়েছে, যে জুলুম অত্যাচার হয়েছে, পৃথিবীর আর কোন মানুষের ওপর এইরকম জুলুম নির্যাতন হয় নাই। হযরত আম্মার ইবনে ইয়াসির, হযরত আম্মার ইবনে ইয়াসিরকে যে পরিমাণ নির্যাতন করা হয়েছে এবং তাদের ফ্যামিলি সহ যে পরিমাণ নির্যাতন করা হয়েছে, পৃথিবীর ইতিহাসে এই রকম কারো উপর নির্যাতন করা হয় নাই। ইসলাম যখন তারা প্রথম গ্রহণ করলেন, ইসলামের অমীয় সুধা প্রথম যখন পান করলেন, আম্মার ইবনে ইয়াসিরের মার নাম হচ্ছে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? হযরতে এই মহিলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে সাহাবী হযরত আম্মার ইবনে ইয়াসির, ইনার মাকে যে পরিমাণ নির্যাতন করা হয়েছে, পৃথিবীর ইতিহাসে এই রকম কাউকে নির্যাতন করা হয় নাই। বলে কারণ কি? কারণ শুধুমাত্র একটাই কারণ, কালিমা গ্রহণ করেছে, ঈমান এনেছে। আবু জেহেল আম্মার ইবনে ইয়াসিরের মাকে সুমাইয়াকে বলতো, এই সুমাইয়া, যদি জীবনে বেঁচে থাকতে চাও তাহলে মুহাম্মাদের কালিমা তোমাকে ছেড়ে দিতে হবে, দিন ধর্ম বাদ দিতে হবে। আমরা যেটাকে মানি, লাত মানত এবং উজ্জারকে আমরা মানি, তোমরা ওই লাত মানত উজ্জারকে মানবা। যদি লাত মানত উজ্জারকে তোমরা না মানো তাহলে তোমাদের কি দশা হবে তোমরা নিজেও কল্পনা করতে পারবা না। তারপরে সুমাইয়া বলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমা বলার কারণে আবু জেহেল সহ্য না করতে পেরে বড় একটা বর্ষা নিয়ে আসলেন। বর্ষা বর্ষা বড় বর্ষা নিয়ে এসে তার লজ্জা স্থানের মধ্যে আঘাত শুরু করলো। আঘাতের পর আঘাত যখন শুরু করলো, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়গার মধ্যে শহীদ হয়ে গেছে। জায়গায় শহীদ হয়ে গেল। পৃথিবীর ইতিহাসে প্রথম ইসলামের জন্য কোন মহিলা যদি জীবন দান করলেন, কোন মহিলা প্রথম শহীদ হলেন, সেই শহীদের নাম হচ্ছে সুমাইয়া। প্রথম শহীদ মহিলা শহীদ হচ্ছে হযরতে সুমাইয়া। তার স্বামীকে বলা হলো মুহাম্মাদের কালিমা ছেড়ে দাও। ইয়াসিরকে বলতেছে মুহাম্মাদের কালিমা ছেড়ে দাও। না, মুহাম্মাদের কালিমা ছেড়ে দেওয়া যাবে না। তাকে পাগলা দুইটা উট নিয়ে আসা হলো। বড় বড় উটগুলো নিয়ে এসে তার বাম এবং ডান পায়ে দুই পায়ে দুইটা উটের সাথে বেঁধে দেওয়া হলো এবং উটকে বেঁধে পেটন পেটনে শুরু করা হলো। ডান পাশে একটা উট, বাম পাশে আরেকটা উট যখন দৌড় মারলো, মাঝখান দিয়ে সাহাবী ফিরে গেছে, মাঝখান থেকে ফিরে গেছে, এক পাশে এক পা, আরেক পাশে আরেক পা। সম্মানিত হাজিরিন, ইসলাম এমনি এমনি আসে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত নির্যাতন নিপীড়ন চলছে, রাস্তা দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দেখতেন আর বলতেন, সাবরান আলা ইয়াসির, সাবরান আলা ইয়াসির, হে ইয়াসির সবর করো, ধৈর্য ধরো, ধৈর্য ধরা ছাড়া তোমার আর এখন কোনো উপায় নাই। ইসলামের প্রথম দিকে ধৈর্য ধরা ছাড়া তোমার আর কোনো উপায় নাই। কারণ তারা জেনেছে যে শহীদ যদি হয়, কেউ ইসলামের জন্য জীবন দেয়, এ পারে দুনিয়া আর ওই পারে তার জন্য জান্নাত রেডি হয়ে আছে। আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ। শহীদ যদি কেউ হয় ইসলামের জন্য, দিন প্রতিষ্ঠিত করার জন্য কেউ যদি শহীদ হয়, তাহলে তার এই পারে মরণ আর ওই পারে তার জন্য জান্নাত রেডি হয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো, আমার ইচ্ছা হয় যেন দিন কায়েমের আন্দোলন করে আমি শহীদ হয়ে যাই, আবার জীবিত হই, আবার দিন কায়েমের আন্দোলন করে শহীদ হয়ে যাই, আবার জীবিত হই, আর আবার দিন কায়েমের আন্দোলন করে শহীদ হয়ে যাই। এইভাবে তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার ইচ্ছা হয় আমি শহীদ হই, আবার বেঁচে যাই, আবার যেন জীবনটা আল্লাহর পথে দিয়ে দেই, আবার শহীদ হই, আবার যেন আল্লাহর পথে জীবনটা দিয়ে দেই। শহীদের কি মর্যাদা! কিয়ামতের মাঠের মধ্যে সবচেয়ে সম্মানিত হবে শহীদরা, কারণ তাদের কোনো হিসাব থাকবে না, বিনা হিসাবেই তাদেরকে জান্নাত দেওয়া হবে, বিনা হিসাবেই তাদেরকে জান্নাত দেওয়া হবে, তাদের কোনো হিসাব হবে না। কোন মানুষ যদি দুনিয়ার জন্য মরণ হয়, আপনারা বলেন তো দুনিয়ার জন্য কোন মানুষের যদি মরণ হয়, শহীদ হয়, এই মানুষকে আল্লাহ কি জান্নাত দেবে গ্যারান্টি দিয়েছে? দিছে? ধন দৌলতের জন্য কেউ যদি কারো মরণ হয়, নবী গ্যারান্টি দিয়েছে তার জান্নাত হবে, এরকম গ্যারান্টি আছে? না, হয় নাই। পৃথিবীর কোনো কারণেই যদি তার মরণ হয় শহীদ হবে এমন কোন গ্যারান্টি কোথাও নাই। একমাত্র তাকে যদি শহীদই মরণ পেতে চায় কেউ, অবশ্যই দিনের জন্য জিহাদ করে তাকে শহীদ হতে হবে। দিনের জন্য জিহাদ করে, দিন কায়েমের আন্দোলন করে, জিহাদ করে কেউ যদি মৃত্যুবরণ করে, সেটাই হচ্ছে শহীদ, আর না হয় অন্য কোনো উপায়ে শহীদ হতে পারবে।
সম্মানিত হাজিরিন, তাহলে এক নাম্বার আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যারা ঈমান আনলো, দুই নাম্বার যারা আল্লাহর প্রতি ঈমান আনার কারণে ঘর বাড়ি ছেড়েছে। কি ছেড়েছে? ঈমান আনার কারণে কেউ যদি ঘর বাড়ি ছাড়ে তাদেরকে কি বলা হয়? হিজরত করলো। এই যে মাজলুম যে হিজরত করলো, এই মাজলুম পৃথিবীতে এখনো আছে। পৃথিবীতে এমন কিছু মাজলুম আছে। বাংলাদেশ থেকে যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন অনেক মানুষ কথা বলার সাহস পেত না, নির্যাতন করে তারা বিদেশে গেছিল, তাই না? এইরকম আরো একজন মাজলুম আছে পৃথিবীতে, একজন দাঈ ইলাল্লাহ, পুরা পৃথিবীর বর্তমান সময়ের শ্রেষ্ঠ দায়ী, নাম হচ্ছে ডক্টর জাকির নায়েক। আল্লাহু আকবার বলেন না? পৃথিবীর শ্রেষ্ঠ দায়ী ইলাল্লাহ, বর্তমান সময়ে যে পরিমাণ সে কোরআনুল কারীমকে নিয়ে রিসার্চ করে, ধর্ম নিয়ে রিসার্চ করে, পৃথিবীর আর কোন বক্তা নাই যে নিজের ধর্মকে এত উচ্চ জায়গায় নিয়ে যায়, এইরকম কোন বক্তা নেই। ভারতের সরকার গবেষণা করে দেখলেন এই ডক্টর জাকির নায়েক যদি এই ভারতবর্ষে আর কয়েক বছর থাকে, পুরা ভারতবর্ষ মুসলমানের হাতে চলে যাবে। সুবহানাল্লাহ। পুরা ভারতবর্ষ দখল করবে মুসলমান। তো এই জাকির নায়েককে কিভাবে এই দেশ থেকে খেদানো যায়, এই দেশ থেকে বিতাড়িত করা যায়, এটাই চিন্তা করা। ঠিক ওই সময় কিছু কাঠ মোল্লা তাকে কাফের ফতোয়া দিল। আসছিল না? দেখছেন না আপনারা? তার পিস টিভিকে বন্ধ করে দেওয়া হলো। কিছু মোল্লার গোষ্ঠী কিয়ামত পর্যন্ত থাকবে, আছে এবং থাকবে। এরা হক এবং বাতিলকে কোনোদিন খেয়াল করবে না। টাকা যেখানে ফতোয়াবাজি সেই কথা কয় না। টাকা যেখানে দেবে ফতোয়া ওই দিক ঘোরায়। জাকির নায়েকের মতো মানুষকে বলেছিল এরা কাফের ফতোয়া দিয়েছে, পিস টিভিকে বন্ধ করে দিল, অথচ বাংলাদেশের যাত্রাপালা বন্ধ করার ফতোয়া এরা দেয়। সম্মানিত হাজরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আলেমদের ব্যাপারে বলেছে যে সময় এমন সময়ের কিছু আলেম আছে যারা সারা জীবন থাকবে, ওই সময়ের সবচেয়ে ভালো হচ্ছে আলেম, সমাজের সবচেয়ে খারাপ হলো আলেম।
কিছু আলেম আছে সবচেয়ে ভালো, আর কিছু আলেমও আছে সবচেয়ে খারাপ। এরা শুধু লেবাস আর লেবাস, শুধু লেবাসেই থাকবে, অন্তরে ইমানের অ নাই। কথা বলেন ঠিক কিনা? তো ডক্টর জাকির নায়েককে এই যে দেশ থেকে বিতাড়িত করে দিল, এই আয়াত যখন আজকে আমি পড়তেছি, হুবাহু দেখলাম যে ডক্টর জাকির নায়েকের সাথে হুবাহু মিলে যাচ্ছে। যারা ইমান আনলো এবং ইমান আনার কারণেই এদের ঘর বাড়ি ছেড়ে দিতে হবে। কোটি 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 টাকার সম্পদ ছিল ডক্টর জাকির নায়েক, কোটি কোটি টাকার সম্পদ। এই সব সম্পদ ভারত সরকার বাজেয়াপ্ত করল। সম্মানিত হাজরিন, আপনার যদি 5 টাকা কেউ নেয় কলিজায় আঘাত লাগে না? কোটি কোটি টাকার সম্পদ ছেড়ে দিয়ে শুধুমাত্র দিনের জন্যেই সে এক দেশ থেকে আরেক দেশে চলে গেল। দেখেন, এই হচ্ছে ইসলাম, ইমানের পরীক্ষাই হচ্ছে এটা। আর আমি আপনি এমন ইমান এনেছি যে শুধু খালি পোলাও কুরমা খাই আর হালুয়া খাই, তাছাড়া আর কপালে কিছুই জোটে না। বেতের বাড়িও কপালে জোটে না, রিমান্ডও জোটে না, হামলা মামলাও হয় না। তো ওদের ইমান আর আমার ইমানের মধ্যে আকাশ আর পাতাল ডিফারেন্স আছে। কথা বলেন ঠিক কিনা? তাই না? মানুষকে দিয়ে না বলি, আমার কথাই বলি। আমার ইমান এবং তার ইমানের মধ্যে আকাশ আর পাতাল ডিফারেন্স। কারণ ইমান আনার কারণে এই পর্যন্ত আমার নামে মামলা হয় নাই, জেল জুলুম আমার হয় নাই। কেন হলো না আমার? বুঝতে হবে, আমার দ্বারায় কোনো বাতিলের ক্ষতি হয়, কোনো কাফিরের আমার দ্বারায় ক্ষতি হয় নাই, কোনো মুশরিকের আমার দ্বারায় ক্ষতি হয় নাই। মুশরিকরা আমাকে নিয়ে ভাবেও না, মুশরিকরা আমাকে গণে না। এই জন্যে মুশরিকরা জানে এটা কিয়ামত পর্যন্ত থাকলেও আমাদের কোনো সমস্যা নাই, না থাকলেও সমস্যা নাই। এই জন্য এই সব টুটাফাটা আলেমদের গণার সময় মুশরিকরা গণেছে ডক্টর জাকির নায়েককে, মুশরিকরা হিসাব করেছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তার পুরা জিন্দেগিটা এই ভারতের বিরুদ্ধেই কথা বলেছে। আপনারা হয়তো জানেন না বাংলাদেশ জামাত ইসলামীকে কেন রাজাকার বলে, হয়তো আপনারা জানেন না। স্বাধীনতার বিরোধিতা করেছে জামাত ইসলাম। না, জামাত ইসলাম স্বাধীনতার বিরোধিতা করে নাই। জামাত ইসলাম চায় নাই যে এই ভারতের কবলে আমরা পড়ি, এই ভারত আমাদের শাসন করুক, এক শাসকের হাত থেকে আরেকজনের গোলামি করব, এটা জামাত ইসলাম চায়।
ঘটনা তো ওইখানেই ঘটল। আমরা তো একজনের গোলামি থেকে আরেকজনের গোলামিতে গিয়েই পড়েছি। আগে চালাইছে ব্রিটিশ, পরে আমাদের চালায় হচ্ছে ভারত। একজনের গোলামি থেকে আরেকজন। বাংলাদেশে কখন কার মরণ হবে ভারত লিখে দেয়, ভারতের ডিসিশন হয় কখন কার ফাঁসি হবে। ভারত বলে দেয় কালকে তার ফাঁসি, পরের দিন ফাঁসি হয়। ভারত বলে দেয় আজকে এই মরণ হবে, পরের দিন সে মরণ। ভারত বলে দেয় পরশু দিন সে গুম হবে, পরশু দিন সে গুম। কথা কন না কেন? আমাদের ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশ চলেছে। সম্মানিত হাজিরিন, এটাই চেয়েছিল যে না, স্বাধীনতা বিরোধিতার এইরকম কোন নজির নাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাধীনতার বিরোধিতা করেছে। স্বাধীনতার বিরুদ্ধে ওই পর্যন্ত তখনও যায় নাই, আজ পর্যন্ত যায় নাই। চায় নাই যে আমরা গোলামি করি অন্যজন। এখনকার গবেষক যারা, তারা এখন বলতেছে, এখন মেনে নিচ্ছে তারা যে জামাত ইসলাম 50 বছর আগে যে কথাটা বলেছে, আজকে এই যে 50 বছর পরে ওই কথাটাই বাস্তব হচ্ছে। ওরা যেটা 50 বছর আগে বুঝছে, আমরা বুঝতে ওটা 50 বছর লাগছে। কথা বলেন ঠিক কিনা? আরে আল্লামা সাইদি আপনাদের বাংলাদেশের যে কি কি হবে, কোন সময় কে কি করবে, এটা তো সব নজির বলে দিয়েছে। 12 কোটিতে নাড়া দিবে আস্তে করে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, কে বলেছিলেন? হ্যাঁ, যে আমাদের তো মৌলবাদী বলো, যে আমরা নাকি মৌলবাদী, যে মূলে যারা থাকে এরা হলো মৌলবাদী। মূল শিকড় 12 কোটিতে যখন নাড়া দিবে আস্তে করে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। পড়ছে কি পড়েনি বলেন তো? সময় আসবে এমন ইন্দুরের গর্ত কেউ খুঁজে পাবে না। সময় আসছে না, গর্তে পালায় আসে না তারা। সম্মানিত হাজিরিন, আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে। এই কথাগুলো কে কারা বলেছে বলেন? যে কথাগুলো যখন বলেছে সেটাই বাস্তব হয়েছে। আজকের মানুষরা তার মরণের পর আজকে মেনে নিতে বাধ্য হচ্ছে, তখন যা বলেছে এটাই রাইট। আল্লামা সাইদির মরণ হচ্ছে ভারতের প্রেসক্রিপশনে। সুন্দর একটা মানুষ চলে আসলো জেল থেকে, কত সুন্দর চেহারা নিয়ে, হার্টের রোগের কথা বলে তাকে ইনজেকশন পুশ করে শহীদ করা হলো। সম্মানিত হাজিরিন, এই হচ্ছে মাজলুম। মাজলুম কারা? ইমান যারা আনবে তাদের কিছু না কিছু ক্ষতি করবেই বাতিলরা। ইমান আনার কারণে তাদের কিছু না কিছু ক্ষতি করবে। আর যদি আপনি মনে করেন ইমান আনার কারণে কেন আপনার দাওয়াত বেশি হয়েছে, আপনার দাওয়াত বেশি হয়েছে, সবাই খালি গরুর গোশত দিয়ে ভাত খাওয়া, তাহলে ভাববেন যে ঈমান আপনার এখনো পরিপূর্ণ হয় নাই। কথা কয় না? এ কে ফজলুল হক নাম শুনেছেন? কি সে বলেন তো? বাংলার বাঘ, তাকে কি বলা হতো? বাংলার বাঘ এ কে ফজলুল হক বলেছিল, শোনো, যখন এই ভারত আমার বিরোধিতা করবে তখন তোমরা বুঝবা আমি বাংলাদেশের পক্ষে কথা বলি, আমি বাংলাদেশকে ভালোবাসি, আমি বাংলাদেশের শত্রু নই। আমার দেশ, আমার কাছে দেশের প্রেম আছে, আমি একজন দেশপ্রেমিক। তখনই তোমরা বুঝবা যখন ভারত আমার বিরুদ্ধে কথা বলতেছে, তোমরা তখন বুঝো যে আমি একজন দেশপ্রেমিক, আমি বাংলাদেশকে ভালোবাসি। আর ভারত যখন আমাকে পছন্দ করা শুরু করবে, আমাকে ভালোবাসা শুরু করবে, তখন তোমরা বুঝে নাও আমি দেশের বিপক্ষে কাজ করতেছি। তখন তোমরা বুঝে নাও। একে ফজলুল হক বলেছিলেন, সেই ডায়লগটার আমার মনে আছে। ওনার লেখাটা যখন আমি পড়লাম, হায় রে, 100% কথা সত্য। আবরার ফাহাদ নাম শুনেছিলেন না? বুয়েট ছাত্র আবরার ফাহাদ মৃত্যুবরণ করার এই যে এই ছেলেটাকে আঘাতের পর আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার একটাই কারণ, ভারতের বিরুদ্ধে সবচেয়ে বেশি লিখেছে আবরার ফাহাদ, সবচেয়ে বেশি লিখছে। বিএনপির এক নেতাকে, ইলিয়াস হুসাইনকে এই পর্যন্ত গুম করেছে, কোনো খোঁজ খবর জানেন না? এই ইলিয়াস হুসাইনকে যে গুম করলো এই পর্যন্ত খোঁজ খবর নাই। কারণ ইলিয়াস হুসাইন তার জীবনে সবচেয়ে বেশি লেখালেখি করেছে, সবচেয়ে বেশি বলেছে ভারতের বিরুদ্ধে। আজকে সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, কনক সরোয়ার থেকে শুরু করে যারা সাংবাদিক আছে, জাতির বিবেক, যারা সবচেয়ে ভারতের নামে সবচেয়ে বেশি লেখালেখি করে, ভারতের বিপক্ষে বেশি লেখালেখি করে, তারা একটাও বাংলাদেশি না। কথা বলে বুঝেন না আপনারা? হ্যাঁ, ইমান যখন আপনার মধ্যে পরিপূর্ণতা আসবে, ইমান যখন আপনার পরিপূর্ণ হয়ে যাবে, তখন বাতিল আর আপনাকে দেখে ওদের মাথা ঠিক থাকবে না। আপনারা মনে করেছেন আমাদের উপরে হাঙ্গামা হয় নাই? হ্যাঁ, অনেক নির্যাতন নিপীড়ন সহ্য করে আপনাদের এইখানে টিকেছিলাম, অনেক কৌশলে ছিলাম। ওরা বুঝতে পারে নাই যে আমরা কোন সময় কোন কাজ করব। ওদের চোখে ধুলা দিয়ে কাজগুলো করা হয়েছে। সম্মানিত হাজরিন, তাই আসুন ইমানকে আমাদের পরিপূর্ণ করতে হবে। আর ইমানের কারণে যদি আমার মরণ হয়, সেটার নাম কি? শহীদি মরণ। শহীদি মরণ এ পারে দুনিয়া আর ওই পারে জান্নাত আপনার জন্য রেডি হয়ে আছে। সুবহানাল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের জন্য।